নমস্কার, ভিলেজ কিচেনের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি প্রতিদিনের মতো আবার আপনাদের সামনে। দেখুন আমাদের পাশে অনেকটা তবু দূর হবে, কাছাকাছি না বললে চলো, সেখানে একটা ফিশারি আছে, সবাই মাছ ধরছিল, আমিও মাছ ধরতে গিয়েছিলাম। দেখুন এই যে কত বড় মাছ ধরে নিয়ে এসেছি। মাছ কেটে রান্না করে আপনাদের দেখাবো। দেখুন এইটাকে বলে এই কালবোস, আর এই দুটা সিলভার কাপ ধরে নিয়ে এসেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের দেখতে ভালো লাগবে। আপনারা এইভাবে মাছ রান্না করে খেতে পারবেন। চলুন পুকুর ঘাটে গিয়ে মাছটা কেটে নিই। মাছ কেটে নেব। প্রথম থেকে বলে এসেছি মাছের থেকে বটিটা ছোট, বটি কিনবো কিনবো কেনাও হয়ে ওঠেনি। কি বটি, মাছে প্রচুর ডিম হয়ে গেছে। দেখুন কত এ মাছেও কত ডিম হয়েছে।
দেখুন মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি, জলটাও ঝরে গেছে। এই মাছ দিয়ে বড় বড় আলুর পিস দিয়ে লাল লাল ঝোল করব। দেখুন এই বড় বড় ছ পিস মাছ নিয়েছি। মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। মাছের লাল লাল ঝোল করব। দেখুন আলু কত বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এবার উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়ো নিয়েছি, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা আছে, লবণ আছে, গরম মশলা গুঁড়ো আছে, আর এখানে আছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরে বাটা, আদা বাটা আর টমেটো পেস্ট। মাছের ঝোল করব, তার সঙ্গে দেখুন এই কাঁঠাল বীজ নিয়েছি। কাঁঠাল বীজ দিয়ে লঙ্কা পেঁয়াজ বাটা দিয়ে ঝাল মানে ভাজা করব, দারুণ লাগবে খেতে। কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো, মাছ ভাজবো। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেবো। বন্ধুরা দেখুন এই যে পুরো কয়লা পড়ে গেছে। উনুনটা বাইরে ধরিয়ে মানে ভেতরে আনতে গেছি, দেখুন এই সাইডে পুরো কয়লা পড়ে গেছে, পুড়ে গেছে হাতটা। দেখুন মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এইভাবে বাকি মাছগুলোও ভেজে নেবো।
বাকি মাছ ভেজে নিয়েছি, তুলে নেব। মাছ ভাজার তেলে আলু ভেজে নেব। খুব সামান্য কিন্তু লবণ দিচ্ছি, ভাজার সময় লবণটা ভালোভাবে আলুর ভেতরে ঢুকে যাবে। আর খুব সামান্য হলুদ গুঁড়ো। দেখুন আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছ ভাজার তেলে আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা তিনটা দিচ্ছি। পেঁয়াজ বাটা দিয়ে দেবো, রসুন বাটা, আদা বাটা দিয়ে দেবো, জিরে বাটা, টমেটো পেস্ট, লঙ্কা গুঁড়ো এক চামচ নিচ্ছি এখানে, আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে জল দিয়ে একটু মিশিয়ে নেব।
এখানে লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো জল দিয়ে মিশিয়ে নিয়েছি, দিয়ে দেবো। মশলা তলায় বসে যাচ্ছে, দেখুন একটু মশলা জল দিয়ে দেবো। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে গেছে, দেখুন মশলা কষানো হয়ে গেছে। ভেজে রাখা আলু দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দেখুন আলু আর সব রকম মশলা দিয়েছিলাম, কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। আর একটু জল দিতে হবে। একটু সময়ের জন্য ঢেকে দেবো। মাছের ঝোল ফুটছে, তার ফাঁকে দেখুন এই খোসাগুলো ছাড়িয়ে কাঁঠালের বীজ আমি কেটে নেব। আপনারা তো অনেক রকম রান্না করে খেয়েছেন, কিন্তু এইভাবে একবার পেঁয়াজ লঙ্কা বাটা দিয়ে ঝাল করে মানে ভাজা করে খাবেন, ঝাল ঝাল লাগবে, ভালো লাগবে খেতে। দেখুন এইভাবে কাটতে হবে কাঁঠাল বীজ, এইভাবে আমি সবগুলো কেটে নেব।
আলু আর একটু বাকি আছে সেদ্ধ হতে, খুব বড় বড় আলু তো, আর একটু সময়ের জন্য ঢেকে দেবো। কাঁঠাল বীজ সব কেটে নিয়েছি। এখন আলু সেদ্ধ হয়ে গেছে, ভেজে রাখা মাছ দিয়ে দেবো। গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। মাছটা ফুটে গেছে ভালোভাবে। এবার ঝোলটা একটা জায়গায় ঢেলে দেবো। দেখুন মাছের লাল লাল ঝোল হয়ে গেছে, ঢেলে নেব। বন্ধুরা দেখুন কড়াটা অনেকটা ভর্তি তো। এই দেখুন বড় বড় আলুর পিস করেছি, মাছ দিয়ে লাল লাল ঝোল। দেখুন পুরো কিন্তু অনুষ্ঠান বাড়ির স্টাইলে আজকে মাছের ঝোলটা হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতে তো দারুণ লাগে। দেখুন কাঁঠাল বীজ সেদ্ধ করব, সেই জন্য কড়াতে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ধুয়েছিলাম, আর একটু পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়ে এসেছি, দিয়ে দেবো।
লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, ঢেকে দেবো। কাঁঠাল বীজ সেদ্ধ হচ্ছে, তার ফাঁকে লঙ্কা আর পেঁয়াজ মানে বেটে নিয়ে চলে এসেছি। দেখুন গরম সেদ্ধ হয়ে গেছে। এবার জল থেকে ছেঁকে নেব। কড়াতে তেল দিয়ে দেবো, সর্ষের তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, কাঁঠাল বীজ দিয়ে দেবো। আপনারা তো কাঁঠাল বীজ দিয়ে অনেক রকম রান্না করে খেয়েছেন, এবার একবার ভাজা করে খাবেন, দেখবেন ভালো লাগবে খেতে। পেঁয়াজ লঙ্কা বাটা দিয়ে দেবো। কাঁঠাল বীজ ভাজা হয়ে গেছে, তুলে নেব। এটা কিন্তু শুকনো গরম ভাতে ভালো লাগবে খেতে। বন্ধুরা দেখুন, লঙ্কা পেঁয়াজ বাটা দিয়ে কাঁঠালের বীজ ভাজা গরম ভাত দিয়ে ভালো লাগবে খেতে। তার সঙ্গে আছে দেখুন এই যে বড় বড় আলু দিয়ে মাছের লাল লাল ঝোল।
দেখুন, দেখতে তো সুন্দর লাগছে আর খেতে তো খুবই ভালো লাগবে। আর এর সঙ্গে যদি পাতিলেবু মানে হয় আজ দুপুরে, তাহলে একদম জমে যাবে ফাটাফাটি খাওয়া দাওয়া। আপনারা বাড়িতে মাছ নিয়ে এলে এইভাবে লাল লাল ঝোল করে খাবেন, দেখবে সত্যি খুব ভালো লাগবে। তার সঙ্গে থাকবে এই যে কাঁঠাল বীজ, এটাও ভালো লাগবে খেতে। ভিডিওটা এখানে শেষ করছি, এর থেকে আরও ভালো ভালো রান্না আপনাদের আমি করে দেখাবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন আছে প্রেস করবেন। আমি যা যা সর্বপ্রথম রান্না করবো আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।